হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা উপপাদ্য নম্বর বিশ করব, যেটা তোমাদের বইয়ের একশো আটান্ন পৃষ্ঠার ম্যাথ। কি বলছে এখানে দেখো, যে উপপাদ্য বিশ, বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে একই চাপ, নির্দিষ্ট একটা চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ, এগুলো আমরা জানি, এগুলো আমরা ব্যাখ্যা করি। তাহলে এই বৃত্তস্থ কোণের কি হবে? দ্বিগুণ হবে। তাহলে আমরা আগে বৃত্তটা এঁকে নিই। তাহলে বৃত্তটা আমরা এভাবে এঁকে নিচ্ছি। এই যে বৃত্তটা সব আগে এঁকে নিবা তোমরা। তাহলে দেখা যাচ্ছে যে এটা আমাদের ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, ধরলাম এটা হচ্ছে কেন্দ্র ও, ধরে নিলাম আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এবং এইখানে আমরা কি করব, একটা চাপ নিয়ে নিব। কতটুকু চাপ নিতে পারি এটা আমাদের ইচ্ছে মতো। দেখা যাচ্ছে যে আমরা এই এখানে এইটা এবং এইটা একটা চাপ নিয়ে নিলাম। আমরা সোজাসুজি নিতে পারো, বাঁকা করে নিতে পারো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তো যেখানে নিবা কোনো সমস্যা নেই। আমরা একটা চাপ নিচ্ছি, ধরলাম এটা হচ্ছে আমাদের বিসি, দুইটা, এটা কি বিসি একটা বৃত্তের উপরে আমাদের চাপ। তো এই চাপের উপর দণ্ডায়মান কি বলছে, কেন্দ্রস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ বলতে একটা বৃত্তের কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করে সেটাকে আমরা কেন্দ্রস্থ কোণ বলি। তাহলে আমরা এখান থেকে এই যে এই চাপের উপর যে কোনো চাপ নিছি, এটার উপর যে কোণটা তৈরি হচ্ছে সেটাই হচ্ছে আমাদের কেন্দ্র কেন্দ্রস্থ কোণ। এটা হচ্ছে কি আমাদের কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে? তাহলে আমরা ওটা একটু নিচের দিকে দেবে বা উপরের দিকে, যে কোনো একদিকে, ও এটা ধরো মনে করো। তাহলে এইটা বিওসি, এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটাই হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, মানে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হবে এইটাই। এখন বলছে কি বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ মানে কি, বৃত্তের পরিধিতে যে কোণটা উৎপন্ন করে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। কিন্তু এখানে বলা হয়েছে একই চাপ, মানে এই যে বিসি চাপ, এই একই চাপের উপর হতে হবে। তাহলে তুমি যেখানে ইচ্ছে নিতে পারো, কোণের মানটা কি হবে, সেমই হবে। এই সোজা নিতে পারো, বাঁকা করে এখানে নিতে পারো, কোনো সমস্যা নেই, যেখানে ইচ্ছা সেইখানে নিবা। তাহলে আমরা এখান থেকে এই যে বিসি চাপের উপর একটা, বিসি চাপের উপর আমরা কি করলাম, একটা বৃত্তস্থ কোণ আঁকলাম, ধরলাম এটা হচ্ছে এ শীর্ষবিন্দু। তাহলে আমাদের এখানে কি হয়েছে, বিওসি এটা একটা কেন্দ্রস্থ কোণ হয়েছে এবং বিসি চাপ সেম চাপের উপরে বিএসি একটা বৃত্তস্থ কোণ হয়েছে। আমাকে প্রমাণ করতে হবে এইটাই। কি প্রমাণ করতে হবে, আমাকে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এই যে কেন্দ্রস্থ কোণ, তাহলে কি বিওসি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে আমরা লিখবো বিওসি ইকুয়াল টু বৃত্তস্থ কোণ বিএসি। তাহলে কোণ লিখতে পারি বিএসি, বিএসি এটা হলো কি বৃত্তস্থ কোণ। কি বলছে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে টু কোণ বিএসি, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা চলো প্রমাণ শুরু করি। তাহলে তোমরা বিশেষ নির্বাচনে কি লিখতে পারো, যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্ত যার একই চাপ বিসি এর উপরে বিওসি কেন্দ্রস্থ কোণ, এবিসি একটা বৃত্তস্থ কোণ। That enough, ওকে, আর কিছু লাগবে না। আমাদেরকে এখানে অঙ্কন করতে হবে। তো অঙ্কনে কি করবা, খুবই ভালো একটা সহজ উপায়, এই এ ও যোগ করবা, তারপরে এই এটাকে নির্দিষ্ট বিন্দু পর্যন্ত বর্ধিত করবা। তাহলে আমরা যদি এ ও যোগ করে দিই, এখানে এ ও যোগ করে দিব, যোগ করলাম এবং এটাকে একটা নির্দিষ্ট বিন্দু পর্যন্ত বর্ধিত করব। ধরলাম এটা ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করছি, তাহলে এ ও যোগ করি, ডি পর্যন্ত এটা বর্ধিত করি। অঙ্কনে আমরা এটা লিখব যে এ ও যোগ করি, যেটা করবা দেন ওটাই লিখবা, যোগ করি এবং এ কে এডি পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করি, বর্ধিত করি। আচ্ছা, তাহলে এখন আমাদের প্রমাণটা আমরা শুরু করি। প্রমাণ, তাহলে প্রমাণ কিভাবে লিখতে পারি, খুবই ইজি একটা অংশ আমাদের এটা। এখানে যদি একটু খেয়াল করো যে আমাদের এখানে আমি যদি এ এ ও বি এটা একটা ত্রিভুজ, এ ও সি এইটা একটা ত্রিভুজ, দুইটা দুই পাশে কি হইছে, ত্রিভুজ উৎপন্ন করছে, ঠিক আছে। তাহলে আমরা এইখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এই যে ত্রিভুজটা, এটা কি ত্রিভুজ হবে বলো? এখান থেকে এই যে এটা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এটাও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। তা আমরা যদি এই ত্রিভুজটা বিবেচনা করি যে ত্রিভুজ এ ও বি এ, এখানে খেয়াল করো যে ও এ আর ও বি এই দুটো কি সমান না? ও এ ইকুয়াল টু কি ও বি। কেন সমান? এখানে পুরো বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলা হয়, তাহলে এখান থেকে এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, তাহলে এটা এটা কি মাস্ট সমান হবে, কারণ এটা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের কি এটা একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা সমান হচ্ছে। যদি এটা সমান হয় তাহলে কি হবে এটা বলো? এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে না? কারণ এই দুইটা কোণ মানে কি এই দুইটা বাহু সমান, এই যে দুটো বাহু সমান দেখাইছি, যদি সমান হয় তখন এটাকে বলতে পারবো কি এটা সমদ্বিবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজের কি এই কোণ আর এই কোণটা কি হবে সমান হবে। তাহলে বলতে পারি যে অতএব অতএব কোণ বি এ ও এই কোণটা বা এ বি ও যেটা ইচ্ছে বলতে পারো, কোণ A B O A B O এই কোণটা ইকুয়াল টু আমরা বলতে পারি বি এ ও, আমরা বলতে পারি যে B A O B A O এই কোণটা, এই দুটা কোণ কি হবে সমান হবে, কারণ এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ এটা কি একটা বলতে পারো, সুতরাং এটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা কোণ কি হবে ভূমি সংলগ্ন কোণগুলো সমান, বাহু ত্রিভুজ, এভাবে সাইড নোট দিতে পারো, ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, এবারে যদি আমরা খেয়াল করি যে এই ত্রিভুজ এ বি ও এর এ ও বি বা এ বি ও এর এই ত্রিভুজের যদি বহিস্থ কোণ চিন্তা করি, এটা কি তাহলে বহিস্থ কোণ না? এটা কি কোণ? এই ত্রিভুজের বহিস্থ কোণ এটা, ঠিক আছে। আমরা বললাম যে ত্রিভুজ ত্রিভুজ এ ও বি এর বহিস্থ বহিস্থ কোণ, বহিস্থ কোণটা কি বলতে পারবো আমরা? যে কোণ বিওডি, এটা কোণের নাম কি? ও দিচ্ছি আমরা, এটা ও, তাহলে B O D equal to কি লিখতে পারবো? দেখো একটা ত্রিভুজের বহিস্থ কোণ কি হবে? এর অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। মানে এই যে বহিস্থ কোণ, এর অন্তঃস্থ কোণ কোনটা? এইটা, আর এর বিপরীত কোণ দ্বয় কোনটা? এইটা আর এইটা। তাহলে এই দুই কোণ দ্বয়ের সমষ্টির সমান হবে এই বহিস্থ কোণ। তাহলে আমরা লিখতে পারবো এ ও বি কোণ এ বি ও যোগ কোণ বি এ ও, এইটা এটা লিখতে পারবো। দেখো কোণ কি লিখলাম? বিওডি এর বহিস্থ, এটা অন্তঃস্থ, এই অন্তঃস্থ কোণের বহিস্থ কোণ এটা, আর এই বহিস্থ কোণ কি হবে? অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান, এই যে এইটা আর এটার সমষ্টির সমান। তাহলে আমরা লিখলাম কি এ বি ও এটা লিখলাম এবং বি এ ও এটা লিখলাম। আর আমরা জানি যে এই দুটা কোণ কি সমান। যদি দুটা কোণ সমান হয়, দেখো তুমি একটার মান বসিয়ে দাও এখানে, তাহলেই তো আমাদের চলে আসতেছে, যেটা ইচ্ছা সেটা বসিয়ে দাও। তাহলে কি লিখতে পারবা যে এখানে A B O B A O দুটোই সমান, তার মানে এই দুটো এক হয়ে গেলে কি হবে? টু অ্যাঙ্গেল হবে এ বি ও বা বি এ ও, যেটা ইচ্ছে বলতে পারো। এখানে যদি তুমি মনে করো এ বি ওর জায়গায় বি এ বসাও, তাহলে দুটো যোগ করলে কি হবে? টু বি এ ও হবে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে এক নম্বর সমীকরণ ধরলাম। কয় নম্বর সমীকরণ ধরতেছে এটাকে? এক নম্বর সমীকরণ ধরতেছে। সিমিলার ওয়েতে যে কাজটা করছি এই কাজটা আমরা কি করতে পারবো? এ ও সি এই ত্রিভুজও করতে পারবো। তাহলে এটা করে দেখানোর প্রয়োজন নেই, আমরা অনুরূপ ভাবে লিখবো। কি লিখবো? যে অনুরূপ ভাবে, অনুরূপ ভাবে ত্রিভুজ সি, ত্রিভুজ সিওডি, এখানে আমাদের ত্রিভুজ এওসি, ত্রিভুজ কি এওসি, ত্রিভুজ এ ও সি থেকে বা ত্রিভুজ এ ও হতে, তাহলে এটা দেখো এটার কি ছিল? বহিস্থ বিওডি ছিল, আর এটা বহিস্থ কি আছে? সিওডি আছে। তাহলে আমরা বলতে পারি কি কোণ সিওডি ইকুয়াল টু যে কোনো একটা বলতে পারি, এই দুইটা কোণের সমষ্টির সমান। যেমন এখানে লিখছি কি বিএও লিখছি, বিএও লিখছি, তাহলে এখানে লিখো সিএও, তাহলে টু ইন্টু কোণ সিএও। যেমন ভাবে এইটা আসছে সিমিলার ওয়েতে ক্যালকুলেশন করতে হবে যে এখানে কি হবে ও এ ও সি সমান হবে, আবার এখানে এ সি ও এটা সমান হবে এবং সি এ ও এই কোণটা সমান হবে, সেখানে আসলে দুইটা এরকমটাই আসবে। তখন আমরা এইটাকে ধরে নিব, এটাকে আমরা এক নম্বর ধরে নিছি আর এটাকে ধরবো আমরা দুই নম্বর। এখন এক ও দুই যোগ করে দিলে আমাদের যে প্রমাণটা কাঙ্ক্ষিত, যে এই প্রমাণটা আমাদের চলে আসবে। তাহলে আমরা লিখবো এক ও দুই যোগ করি, তাহলে লিখবো আমরা এক ও দুই যোগ করি, যোগ করে দিচ্ছি, যোগ করি। খেয়াল করো এখানে একে কি আছে? কোণ বিওডি, বিওডি, এ পাশে বাম পাশে কি আছে? দুই নম্বরে সিওডি, কোণ সিওডি ইকুয়াল টু ডান পাশে আছে কি টু কোণ বিএও যোগ টু কোণ সি এ ও, ঠিক আছে? এই দুটো আমরা যোগ করে দিলাম। এখন খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করতে হবে। আমাদের তো এই পাশে বিওডি আর সিওডি মিলে কি হয় একটু ভালো করে খেয়াল করো। বিওডি আর সিওডি, তো তুমি এইখানে বিওডি এটা, সিওডি এটা, তার মানে টোটালটা কি হচ্ছে তাহলে বিওসি না বলো? তাহলে আমি এটা থেকে কি লিখতে পারি? লিখতে পারি কোণ বিওসি, এটা লিখতে পারি ইকুয়াল টু, খেয়াল করো এখানে বি টু যদি কমন নিয়ে নাও, টু কমন নিলে তাহলে কি থাকে বিএও আর সিএও। তাহলে বিএও মানে কি, বিএও মানে কি এতটুকু কোণ, সিএও মানে কি এতটুকু কোণ, টোটাল কোণটা কি হচ্ছে, টোটাল কোণটা আমাদের হচ্ছে বিএসি। তাহলে আমরা ওই জায়গায় লিখে ফেলবো কোণ বিএসি, এটাই আমরা প্রমাণ করতে চেয়েছিলাম, ঠিক আছে? কারণ বিওসি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটাই হলো আমাদের উদ্দিষ্ট প্রমাণ। আমরা লিখবো প্রমাণিত। আশা করি বিষয়টা বুঝতে পারছো।